পার্লারে না গিয়ে ঘরে বসেই তুমিও তোমার নিজের চুলে করে নিতে পারো butterfly hair cut. Butterfly hair cut এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাহলে আর দেরি কেন, তুমিও করে নাও সেই ট্রেন্ডিং বাটারফ্লাই হেয়ার কাট ঘরে বসেই। পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচা করতে হবে না, আর সময়ও নষ্ট করতে হবে না।
আমার চ্যানেলে পেয়ে যাবে skin care, hair care, body কেয়ারের সমস্ত রকম টিপস।
তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো টিপস তোমাদের মধ্যে অ্যাপ্লাই করতেই পারো। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো এটাই চাই। আমি একদম ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি butterfly hair cut. Butterfly hair cut এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, তাই তোমরাও কিন্তু ঘরে বসে আমার ভিডিও দেখে কিন্তু তোমরাও বাটারফ্লাই হেয়ার কাট করে নিতে পারো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও কাজে লাগতে পারে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে ঘরে বসে বাটারফ্লাই হেয়ার কাট করে নিতে পারবে।
তো চলো প্রথমে চুলগুলোকে ভালো করে কোম করে নিতে হবে, একদম নিট এবং ক্লিন করে চুলগুলোকে কোম করতে হবে। কোম করে এরপর তোমাদের দরকার হবে একটা সিজার, দুটো রাবার ব্যান্ড আর একটা চিরুনি। চিরুনিটা নিশ্চয় তোমরা একদম ভালো ভালো নেবে, ঠিক আছে? চিরুনিগুলো যদি ভালো না হয়, সিজার যদি ভালো না হয়, তাহলে চুল কাটা কিন্তু সুন্দর হয় না, ফিনিশিং লুকটা সুন্দর আসে না। এবার তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী চুলটাকে প্রথমে কেটে নেবে। আমার চ্যানেলে layer cut, you কাট সব ধরনের কাট আছে, তোমরা ওই টাইপ মতো চুলটাকে কেটে চুলটাকে পুরো দু কানের বরাবর মাঝখান থেকে অর্ধেকটা করে নেবে। অর্ধেক করে পিছনের চুলটাকে তোমরা বেঁধে নেবে। তা আমি যেরকমভাবে বেঁধে নিয়েছি, পেছনের চুলটাকে তোমরা ভালো করে বেঁধে নেবে। বেঁধে এবার সামনের দিকে চুলটাকে ভালো করে আঁচড়ে সামনের দিকে আনবে, ঠিক আছে? ঠিক আমি যে যেরকম করে আঁচড়িয়ে আনছি ঠিক এরকম করে আঁচড়িয়ে সামনের দিকে এনে রাবার দিয়ে বেঁধে নেবে চুলটাকে। আমার চ্যানেলে তোমরা layer cut, U cut, V cut, যে কোনো ধরনের hair cut তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী ওইরকমভাবে প্রথমে চুলটাকে কেটে নিতে হবে। এরপরে তোমরা এই বাকি অর্ধেক চুলটাকে ঠিক এরকম করে তোমরা কাটতে হবে। দেখো এরকম করে চুলটাকে একদম ক্লিন এবং নিট করে কম করে বেঁধে নিতে হবে। তোমাদের চুল যদি একটু লম্বা হয় তাহলে তুমি তিনটা তিনটা রাবার ব্যান্ড দিয়ে বাঁধবে। আমি দুটো দিয়ে বাঁধছি কারণ আমার চুলগুলো একটু ছোট। তোমরা যত ডিপভাবে কাটবে, যত শর্ট করে কাটবে, ততই কিন্তু লুক ভালো আসবে, মানে ততই যে লেয়ারগুলো লেয়ারগুলো ভালো দেখায়। তো আমি তোমাদেরকে একটা কথা বারবারে বলছি, আমি চুল কাটা দেখাচ্ছি কিন্তু সেট করে দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ নিজের চুলে নিজে সেট করা যায় না, ব্লো ড্রাই করা যায় না, ঠিক আছে? তো তোমরা যদি নিজের চুলে যদি বা কাউকে দিয়ে যদি সেট করিয়ে নিতে পারো তাহলে তোমাদের লেয়ারগুলো পুরো ক্লিয়ারভাবে দেখা যাবে। তোমরা পার্লারে যেরকম করে কাটো চুলগুলো তার থেকেও ভালো দেখা যাবে লেয়ারগুলো যদি এইভাবে কাটো তোমরা। দেখো কি সুন্দর একটা ফেদার লুকের মতো চলে এসেছে। তো ঠিক একই সিস্টেম করে কিন্তু তোমরা কাটতে পারো, কিন্তু একটু কম একটু বেশি। butterfly কাট কাটার সময় তোমাদের পিছনের লেন্থটা একটু বড় রাখতে হবে, আর উপরের যে লেন্থটা ওটা একটু যেরকমভাবে আমি কেটেছি ওরকমভাবে কাটলে উপরের দিকটা একটু মানে লেন্থটা একটু ছোট হয়ে আসবে, তাহলে লুকটা বাটারফ্লাইয়ের মতো লাগবে ঠিক ততটাই। আর যদি লেয়ার কাটো তুমি, তাহলে লেয়ার কাটটা কিন্তু ইকুয়ালভাবে স্টেপ বাই স্টেপ লেয়ারটা চলে আসবে, ঠিক আছে, মাল্টি লেয়ারটা। তো আমার চ্যানেলে আমি যেভাবে দেখিয়েছিলাম layer cut, ঠিক এভাবে স্টেপ টু স্টেপ লেয়ারটা হবে। আর butterfly হচ্ছে পেছনের দিকটা তুমি ছেড়ে দিয়ে সামনের দিকটাকে একটু ডিপলিভাবে কাটবে, ওটাই হচ্ছে কথা, একটা butterfly লুক আসবে। তো এবার দেখো চুলটাকে আবার ভালো করে কম করে নেব। কম করে নিয়ে এবার সামনের দিকে যদি তুমি ফেদার লুক বা ব্যাং কাট চাও সেটাও আমি করে দেখি দেখিয়ে দিচ্ছি। তো আমার চুলগুলো তো একটু ছোট হয়ে যাচ্ছে, আমার চুলগুলো আগে থেকেই কাটছি আমি, এই জন্যই তোমাদেরকে আমি বাস স্টেপ বাই স্টেপ শুধু দেখিয়ে যাচ্ছি, তোমরা এটা ফলো করে চুলগুলোকে কাটতে পারো। আর layer cut বলো, ফেদার কাট বলো, butterfly বলো, সামনের দিকে চুলগুলো যদি না কাটা হয়, ব্যাং যদি না কাটা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এবার দেখো দু আইব্রোজের বরাবর মাঝখান থেকে ঠিক এরকমভাবে আঙুলগুলোকে নেবে, বুড়ো আঙুল এরকমভাবে সামনের দিকে আনবে, ঠিক এরকম করে। তোমরা পার্লারে যেতে হবে না, আমি বারবার বলছি তোমরা পার্লারে যেতে হবে না, তোমরা নিজের চুল নিজেই কেটে নিতে পারো। জাস্ট কথা হচ্ছে সেটটা করতে পারবে না। আর পার্লারে গিয়ে সেট করলেও সেটটা তো দু তিন দিনের বেশি আর থাকে না, তো তার থেকে ভালো আমরা ঘরে কেটে নিতে পারি চুলটাকে। তো তোমরা চাইলে আরও ছোট করতে পারো। আমি চুলগুলোকে কানের মধ্যে গুজবো, এই জন্য আমি একটু লম্বা রেখেছি। তোমরা চাইলে নাক বরাবর কাটতে পারো বা কপাল বরাবরও কাটতে পারো। যত ডিপভাবে কাটবে, যত ছোট করবে ততই লুক সুন্দর আসবে, আমি বারবার বলছি তোমাদেরকে, ঠিক আছে। আমার চুলগুলোকে সেট করেই দেখাইনি বলে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু খুব সুন্দর একটা লুক এসেছে আমার চুলগুলোতে, খুব সুন্দর অনেক অনেক লেয়ার এসেছে, আমি জানি সেটা তোমরা দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না, কারণ চুলগুলোকে সেট করা হয়নি। সেট করলে কিন্তু সব মানে স্টেপ বাই স্টেপ দেখা যেত।
তো ঠিক এরকম করে তোমরা তোমাদের চুলগুলো নিজেরাই বাড়িতে কেটে নিতে পারো, পার্লারের থেকেও সুন্দর হবে তোমরা নিজেরা যদি বাড়িতে এভাবে কেটে নিতে পারো।
আমার চ্যানেলে তোমরা butterfly hair cut, layer cut, U cut, straight cut সব ধরনের hair cut পেয়ে যাবে, আর সব ধরনের স্কিন কেয়ার তোমরা পেয়ে যাবে। যারা আমার ভিডিওগুলো ফার্স্ট টাইম দেখেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের ভিডিওগুলো কাজে লাগতে পারে। আর আমাদের স্কিন কেয়ার, hair care এগুলো করার জন্য আমাদের পার্লারে কিন্তু যেতে হয় না, পার্লারে গেলে ওইগুলো কিন্তু আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট হয়ে যায়, আর ওগুলোর কিন্তু প্রচুর সাইড এফেক্ট আসে। তো তোমরা যদি বাড়িতে যদি রেমেডি দিয়ে করতে পারো তাহলে পার্লারের থেকে ভালো রেজাল্ট পাবে তোমরা, আর কোনো সাইড এফেক্টও আসবে না। তো দেখো চুলগুলো দেখো কত সুন্দর বাটারফ্লাইয়ের মতো হয়ে গেছে।
তো চুলটা যদি আমি ব্লো ড্রাই করতাম, সেট করতাম, এত সুন্দর লুক আসতো, মানে কি বলবো, খুব সুন্দর লুক এসেছে। কিন্তু অরিজিনালি ক্যামেরাতে এত একটা ফুটে ওঠে না, যদিও তোমরা নিজেরা কেটে দেখো আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা ফিনিশিং লুক এসেছে, কিন্তু তোমরা বুঝতে পারছো না। butterfly বলো, লেয়ার বলো আর ফেদার কাট বলো, প্রসিজার কিন্তু সেমই আসে, কিন্তু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট করে কাটতে হয়, সেটাই হচ্ছে কথা। তো খুবই ভালো লাগলো কিন্তু আমার এই hair cut টা আমার কাছেই। তো গাইজ আশা করি আমার ভিডিওগুলো তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো স্কিন কেয়ার নিয়ে, পরের কোনো hair care নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদেরকে কিন্তু আর পার্লারে যেতে হবে না, তোমরা ঘরে বসেই skin care, hair care, hair cut সব ধরনের ট্রিটমেন্ট তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলের মধ্যে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, টাটা।